শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম ছাদের উপর। তোমাদের সঙ্গে দুটো নতুন জিনিস শেয়ার করব। আর তোমাদের কোথায় মানে কাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে কমেন্টে জানাবে। তো চলো তোমাদেরকে কি আর কি শেয়ার করি সেটাই দেখাই। তো প্রথম তোমাদেরকে দেখাচ্ছে এই যে আমাদের এই ফুল গাছের মধ্যে রয়েছে বেগুন গাছ। তোমরা তো দেখেছিলে অনেক দিন আগে কিনে এনে লাগিয়েছিলাম, আর ফাইনালি বেগুন গাছে বেগুন ধরেছে। আর ছটা গাছের মধ্যে দুটো গাছই আর কি বেঁচে আছে, আর দুটো গাছে কিন্তু বেগুন ধরেছে। তো খুবই ভালো লাগছে যে নিজে গাছ লাগিয়ে বেগুন ধরবে, সেই বেগুন রান্না করে খাবো। আর তার সাথে হচ্ছে এই যে আমাদের ছাদ বাগানের হচ্ছে সুন্দর একটা ফুল। তো এই ফুলটার নাম আমিও কিন্তু জানি না, তো তোমরা যদি কেউ জানো কমেন্ট করো। আর এই ফুল গাছটার বিশেষ কাহিনী আছে। তো ফুলটা কত সুন্দর দেখতে, কিন্তু এটা সূর্যমুখী ফুলের মতন, কিন্তু সূর্যমুখী ফুল না। আর এই গাছটা আমরা যখনই কিরীটেশ্বরী মেলায় যাই দু বছর ধরে, মানে ওখানকার খুবই হয় এই ফুলগুলো, তো ওখান থেকে গাছ কিনে কিনে নিয়ে আসি, কিন্তু লাগাই কোনোবার হয় না। তো ফাইনালি দু বছর পরে গাছটা আর কি হয়েছে। তাও এই গাছটা মা একটা মাদের ভক্তর বাড়ি থেকে নিয়ে এসে লাগিয়েছিল, তো সেই গাছটা আর কি হয়েছে আর ফুলও ফুটেছে, দেখে কিন্তু অনেক ভালো লাগছে। আর তার সাথে এইদিকে রয়েছে আমাদের এই গোলাপ সুন্দরীগুলো। আর গোলাপ ফুল তো ঠান্ডা পড়লেই ফোটে, আর কালারটা দেখছো কত সুন্দর, আর খুবই ভালো লাগে এই গোলাপ ফুলটা দেখতে। আর এদিকে দেখো হলুদ গোলাপ, সাদা গোলাপ, সব গাছে কিন্তু গোলাপ ফুল ফোটাও শুরু হয়ে গেছে। আর আমাদের এদিকে মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে। আর এখনও মানে সূর্য মামাও কিন্তু এখন উঠছেও দেরিতে, আবার মানে কি তাড়াতাড়ি আর কি চলেও যাচ্ছে। এই দেখো এখন হচ্ছে সূর্য মামা উঠছে।
ছাদের উপর থেকে বন্ধুরা চলে আসলাম নিচে। আর এখানে কি রান্না করব সব কেটে নিয়েছি। এই দেখো শিম, মূলো, গাজর, বেগুন, আলু আর হচ্ছে পালং শীষ। আর এই দেখো মাছটাও বার করে নিয়েছি, ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি করবো আর সরষে ইলিশ হবে। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত ফুটছে। তো চলো এখন রান্নাটা করে নিই।
অনেক দিন পর আমরা ইলিশ মাছ খাচ্ছি, আর ইলিশ মাছ খেতে আমার তো বেশ ভালোই লাগে। তোমাদের কার কেমন লাগে বলো কিন্তু। আর এই দেখো ওখানে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে দেখো চচ্চড়িটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে একটু ইলিশ মাছের মানে মাছের থেকে আবার তেলটা খেতে আরও বেশি টেস্ট লাগে, তো তেলটা একটু তুলে রাখছি তো গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। তো তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন আর সর্ষা পোস্ত বেটে আর কি দিয়ে দিলাম। আর এইভাবে কিন্তু সর্ষে ইলিশ খেতে যা লাগে না, হেব্বি লাগে। তো এই দেখো সর্ষার ঝোলটা কিন্তু ফুটেও গেছে। এবার হচ্ছে মাছগুলো দিয়ে কাঁচা তেল দিয়ে আর কি নামিয়ে নেব।
আর বন্ধুরা, আমরা কিন্তু এখন একদিন পর পর ভিডিও দিই, ভিডিওতে তো কোনো ভিউজ নেই, সেই কারণে আর কি ভিডিও দিতেও ভালো লাগে না। আর প্রত্যেক দিন চেষ্টা করি তোমাদের ভিডিও দেখার জন্য। এই দেখো রান্নাবান্না কমপ্লিট, কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। ছিম ভাজা, তার সাথে রয়েছে হচ্ছে ভাত, আর হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজি। আর এই দেখো ইলিশ মাছের সর্ষে ইলিশের ফাইনাল লুক দেখেছো। আর মাছের সাইজটা কত বড়, মানে অনেক দিন পরে এত বড় সাইজের ইলিশ মাছ আর কি আমরা খেলাম। তো আমার তো বেশ আনন্দ লাগছিল ইলিশ মাছ খেতে। তারপরে খাওয়া দাওয়া করে ছেলে চলে গেছে স্কুল, আর আমি চলে এসেছি ছাদের উপরে। আর এই দেখো এই চটটা আগের বছরে চারটা আর কি সেলাই করেছিলাম, তো ছোট তো বসা যায় না, তো সেই কারণে মাকে বললাম তো আর কটা চট বার করো, আমি খুলে দিই, তুমি সেলাই করো। তো এই চটটা হচ্ছে এই বছরে আর কি সেলাই করে ফাইনাল হলো। আর এদিকে কিন্তু আমি জামা কাপড়ও মেলা আছে, জামা কাপড়গুলো তোলার জন্যেই আরও এসেছিলাম ছাদে, তো ভাবলাম এই কাজটাও করে নিই।
ছেলে গেছে পরীক্ষা দিতে, আর এখন হচ্ছে ছেলে বাড়ি আসার টাইম হয়ে গেছে। ছেলে গেছে পরীক্ষা দিতে, আর মা টেনশনে রাস্তায় বেরিয়ে পড়েছে যে ছেলে কখন বাড়ি আসবে আর এসে কি বলবে, যে পরীক্ষা ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা শোনার জন্য। তো চলো এখন আমার ছেলে আসুক। আর আজকে হচ্ছে সংস্কৃত পরীক্ষা, আর দুটো পরীক্ষা আছে, দুটো পরীক্ষা হলেই ছুটি এখন কিছুদিন, তারপরে আবার শুরু হবে। এই দেখো চলে এসছে আমার ছেলে। তোমাদের সাথে বলতে না বলতেই পরীক্ষা কেমন হলো এখন তো বলবেই না, ক্যামেরা অন আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম হচ্ছে সন্ধ্যার টিফিন নিয়ে। তো এখানে আছে একটা গজা, আর এখানে রয়েছে একটা সিঙ্গারা, আর এখানে হচ্ছে খেজুরের গুড়ের রসগোল্লা, আর তার সাথে রয়েছে দুটো পরোটা। তো এটাই হচ্ছে আজকে আমার সন্ধ্যার টিফিন।
কাঁথার ভিতরে পা ভরে এখন হচ্ছে টিফিন খাবো।
অর্থাৎ চাবি দিয়ে তালা খুলছে।
তো অনেক দিন পরে সন্ধ্যায় টিফিন খাচ্ছি, আর এই শীতের দিনে মনে হয় যেন কি খাই কি খাই তো মনে হয়, তো সেই কারণে ভাবলাম যে আজকে খাই।
অপমানিতঃ পিষ্টং তোলয়তি। দোকানদার আটা ওজন করছেন। দোকানদার আটা ওজন করছেন।
আর এই টিফিনটা খেয়ে রাতে আর আমার খাবার লাগবে না মনে হয়, আমি তো আর খেতেই পারবো না।
আপনি আপনিকঃ ক্রয় পিষ্টং তোলয়তি।
তো এটা আমার রাতের ডিনারও বলতে পারো, আবার সন্ধ্যার টিফিনও বলতে পারো।
দোকানদার আটা ওজন করছেন।
তো আর গজার সাইজটা দেখেছো অনেকটাই বড়, আর এই গজাগুলো খেতে খুবই টেস্টি লাগে।
পণ্ডিতঃ কः পিষ্টং পিষ্টং তোলয়তি।
তা আগে দাম নিত পাঁচ টাকা করে এক, তারপরে হলো ছ টাকা, আর এখন আবার সাত টাকা করে নেয়।
দোকানদার কি দিয়ে আটা ওজন করছেন?
তো এর আগের দিনকে একদিন খেয়েছিলাম, খেতে বেশ ভালো লাগছিল, তো ভাবলাম আজকেও মাকে বলি গজা এনে দিতে।
অপমানিকঃ অপমানিকঃ তুলয়া পিষ্টং তোলয়তি। দোকানদার দাঁড়িপাল্লা দিয়ে আটা ওজন করছেন।
তো যাই হোক গজাটা নিয়ে এসে দিয়েছে, তো চলো এখন খেয়ে নিই, তারপরে আবার একবারে রাতে আসবো তোমাদের দাদাভাই আসার পর।
শৌচিকঃ।
তোমাদের দাদাভাই বাড়ি আসার পরে আমাকে বলল ঠাকুর বেরিয়েছে দেখতে যাবে নাকি? আমি বললাম হ্যাঁ যাবো চলো। তো তোমাদের বাড়িতে আর শেয়ার করিনি, এই দেখো এখন রাস্তায় দাঁড়িয়ে আছি ঠাকুর দেখার জন্য। তোমরা তো জানো আমাদের এখানে ভৈরব পুজো হয়, আর বাবার কিন্তু অনেক রকমের নাম হয়। আর আজকে যে বাবাটা বেরিয়েছে তার নাম কিন্তু পেঁপে বাবা।
বাবা
যার সঙ্গে রয়েছে সেই শান্তিপুরের সুবিখ্যাত সুসজ্জিত খাসালি, ওরে পাকে কালিল খাসালি ফুচকাটালি পাড়াময়, আমার বাবা ভোলে বাবা, সে তো পাগল বাবা নয়। হরি ওম হরি ওম হরি ওম নমঃ শিবায় মৃত্যুঞ্জয় মহাদেবায় নমঃ। রাজপথ ধরে এগিয়ে চলেছে এবং যাওয়ার সময় বাবা অর্ধ স্বর্গ আশীর্বাদ নিয়ে ফিরে যাবে সেই।